মেয়েদের এই চারটি জায়গা যেখানে হাত দিলে নারীরা চাইলেও মানা করতে পারে না। প্রথমত পিঠের নিচের দিক। এখানে তোমার হাত রাখা মানে তাকে বলা তুমি সুরক্ষিত। এটি কোমল কিন্তু দৃঢ়, নীরব কিন্তু পুরুষালী। ভিড়ের মধ্যে দিয়ে হাঁটার সময় অথবা কথার ফাঁকে যখন আলতো করে সেখানে হাত রাখো, সে হয়তো কিছু বলবে না, কিন্তু ভেতরে অনুভব করবে তুমি উপস্থিত আছো। দ্বিতীয়, কোমরের বাঁক। এটি শুধু আকৃতি নয়, এটি নারীত্বের ভাষা। যখন তুমি তার কোমরে হাত রেখে তাকে এগিয়ে দাও, সে বুঝে যায় তুমি শুধু দেখছ না, নেতৃত্বও দিচ্ছ। এই স্পর্শ বলে আমি এখানে এবং তুমি আমার সাথে হও। এটি সাহসী কিন্তু সীমার ভেতরে, প্রভাবশালী কিন্তু কোমল। তৃতীয়, কলার বোন। দেখতে সাধারণ কিন্তু অনুভবের গভীরতা অগাধ। এটি এমন এক জায়গা যেখানে নৈকট্য আর সংযম একসাথে থাকে। যখন আঙুলগুলো ধীরে ধীরে তার কলার বোন ছুঁয়ে যায়, এটি শুধু শারীরিক নয়, এটি মানসিক সিগন্যাল যে আমি তোমার খুব কাছে, কিন্তু তাড়াহুড়ো করছি না। এই অসম্পূর্ণতার মধ্যেই আকর্ষণ তৈরি হয়। চতুর্থ, উরুর বাইরের অংশ। এটি সীমারেখা আর ঘনিষ্ঠতার মাঝের সবচেয়ে সূক্ষ্ম জায়গা। যখন তুমি পাশে বসে কেবল সেখানে হাত রাখো, চাপ নেই, ইচ্ছা নেই, শুধু উপস্থিতি। সে অনুভব করে তার ভেতরের অস্থির শক্তি যেন একটু শান্ত হয়েছে। এই স্পর্শ বলে আমি এখানে এবং কোথাও যাচ্ছি না। কিন্তু মনে রেখো, নারীরা প্রতিক্রিয়া দেখায় না তুমি কোথায় স্পর্শ করলে তার জন্য, তারা প্রতিক্রিয়া দেখায় তুমি কে যখন স্পর্শ করছো তার জন্য। যদি তুমি অস্থির, অনিশ্চিত, উদ্দেশ্যহীন হও, তাহলে সেই স্পর্শ অর্থ হারায়। কিন্তু যদি তুমি স্থির, শান্ত, আত্মবিশ্বাসী হও, তাহলে তোমার হাতের নীরবতা অনেক কিছু বলে দেয়। কারণ আসল রহস্যটা স্পর্শে নয়, বরং সেই শক্তিতে যা হাতের পেছনে থাকে। শান্ত, অটল, আত্মবিশ্বাসী। যদি কখনো এমন কোনো মুহূর্তে তুমি অনুভব করে থাকো যখন হঠাৎ সময় থেমে গিয়েছিল, যখন সে তোমার দিকে তাকিয়ে নিঃশব্দে হাসল, তাহলে নিচে কমেন্ট করো, দেখি কতজন পুরুষ সত্যি বোঝে সৎ স্পর্শের শক্তি।